নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, শনিবারও বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত, কিন্তু তারপর থেকেই আবহাওয়ার পরিবর্তন। বুধবার থেকে ফের পারদ চড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গে, এক ধাক্কায় তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে বুধবার পর্যন্ত বৃষ্টি চলবে রাজ্যের সমস্ত জায়গায়। প্রবল কালবৈশাখী ও শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, আরামবাগ, খড়গপুর, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস। এছাড়াও বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিতে ভিজতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং হুগলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝড় হাওয়া। এরপর রবিবার কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই ঝড় বৃষ্টি হবে, সতর্কতা জারি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে। কলকাতায় ঝড় জলের সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়া দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে কালবৈশাখী ঝড় উঠতে পারে। শনিবার ও রবিবার বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ঢাকা, কুমিল্লা, শৈলকুপা, মেহেরপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বেশ কিছুটা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গত সপ্তাহের শেষ থেকে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গজুড়ে বাতাসে প্রবেশ করেছে। এর ফলেই বৃষ্টি হচ্ছে, যদিও আর বেশি দিন নয়। আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও। শনিবার অধিক বৃষ্টির সম্ভাবনা মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা বৃষ্টি হতে পারে বলে রবিবার পর্যন্ত। নওগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, গোয়ালপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু আগামী রবিবার সোমবার পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর, কোথায় কোথায় ভারী ঝড় বৃষ্টি, তুমুল বৃষ্টি, বজ্র বৃষ্টি, শিলাবৃষ্টি এবং কালবৈশাখীর মতো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বিস্তারিতভাবে জানতে হলে বন্ধুরা ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে পর্যন্ত দেখবেন, আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবহাওয়ার প্রতিনিয়তই খবরের আপডেট পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি ইতিমধ্যে লক্ষ্য করি তাহলে দেখতে বেশ কিছু জায়গায় কিন্তু মেঘের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু জায়গায় গভীর মেঘের পরিস্থিতি রয়েছে, আবার বেশ কিছু জায়গায় কিন্তু মাঝারি মানের মেঘলা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, মেঘ জমে রয়েছে। এদিকে বাংলাদেশের কলাপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি লালমনিরহাট, বরিশাল, এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর, সেই সঙ্গে যদি আমরা এখানে লক্ষ্য করি বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, সেই সঙ্গে শ্যামনগর। বাংলাদেশ ভারতে যদি দেখি পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, এদিকে জয়নগর, মাঝিপুর, কসবা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা মেঘের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা গুসকরা, বোলপুর, এদিকে কাটোয়া, এই জায়গাতে কিন্তু মেঘলা আবহাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, পলাশী, এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গভীর মেঘ জমে রয়েছে। তাছাড়া বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা দারাসোনা, ডুমুরদহ, এদিকে দেখতে পাচ্ছি হরিকুণ্ডু, আলমডাঙ্গা, শৈলকুপা, এই জায়গাগুলোতে কিন্তু আজ মেঘলা আবহাওয়া অর্থাৎ বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলো দেখি বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছি এদিকে দীঘা, খাজুরি, কোনতাই, সেই সঙ্গে হলদিয়া, কুলপিতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, প্রসেনগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা হলদিবাড়ি, ঝড়খালি, কসবা, কুমিরমারি, তারপর আমরা দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, কেটালা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, মাঝিপুর, এই জায়গাগুলোতে কিন্তু আজ মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সেই সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া এবং কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মুসবানি, দুজাগাছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বন্ধন, এদিকে দেখতে পাচ্ছি আমরা বিরা, সেই সঙ্গে সিন্দ্রি, এদিকে যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছি বন্ধুরা রামপুর, তালডাঙ্গা, বিষ্ণুপুর, জয়পুর, এদিকে দেখতে পাচ্ছি পত্রেশ্বর, সোনামুখী, বেলাতোর, এই জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এদিকে গুসকরা, মঙ্গলকোট, ভাতার, মন্ত্রেশ্বর, পাটুলি, এদিকে দেখতে পাচ্ছি মোড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, সেই সঙ্গে রানাঘাট, শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মাসকাট, এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি না। এদিকে বাংলাদেশের শ্যামনগর, পাথর প্রতিমা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা লালমোহন, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার, টেকনাফ, কলাপাড়া, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, খাগড়াগাছি, কুমিল্লা, ফরিদগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে সন্ধ্যার দিকে কিন্তু কালবৈশাখী বজায় থাকবে। তাছাড়া যদি আমরা দেখি কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস রয়েছে, তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এদিকে উড়িষ্যার কাপ্তিপদা, সেই সঙ্গে যদি লক্ষ্য করি এদিকে দেখতে পাচ্ছি বেনতি, রূপসা, জলেশ্বর, দাঁতন, খতরা, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল, অর্থাৎ এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজ পশ্চিমে পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা আগামীকাল, তাহলে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। পাহাড়ের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস আগামীকাল রবিবার করিমপুর, বেলডাঙ্গা, এদিকে বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি মোহনপুর, পুরথিয়া, লালপুর, বাহেরমরা, পাবনা, বেড়া, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি তরস, সেদিকে দেখতে পাচ্ছি বগুড়া, ঘোড়াঘাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে দেখছি পাহাড়ি জেলাগুলিতে একদম অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দার্জিলিং, এদিকে দেখতে পাচ্ছি কার্শিয়াং, সেই সঙ্গে নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। শ্রীরামপুর দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি দেখতে পাচ্ছি তুরা, চররাজীবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, ঢাকা, এদিকে ত্রিপুরা, আগরতলা, কুমিল্লা, অমরপাড়া, খাগড়াগাছি, সেনবাগ, মতিরহাট, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, এইসব জায়গাগুলিতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের সঙ্গে কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত এবং বজ্রপাতের কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা একটু যদি দেখি কোন কোন জায়গায় বজ্রপাতের সবচেয়ে বেশি আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি পাহাড়ি জেলাগুলিতে সবচেয়ে বেশি বজ্রপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছি মালদাহ, বর্ষা, গোমতেশপুর, পাটনিতলা, আক্কেলপুর, আলমদিঘি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বালুরঘাট, পঞ্চডিবি, বিরামপুর, গঙ্গারামপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, নবাবগঞ্জ, এদিকে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি বিধাননগর, এই জায়গাগুলো শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, এই সব জায়গায় কিন্তু বজ্রপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু সোমবার অর্থাৎ পাঁচই মে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে বন্ধুরা আমরা যদি একটু দেখি সবচেয়ে বেশি ভারী বৃষ্টি, তাহলে কিন্তু এদিকে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, বারুইপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসকাট, জঙ্গলপাড়া, এদিকে জগৎবল্লভপুর, দশঘরা, পান্ডুয়া, চাকদাহ, এই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা কাঁচরাপাড়া, এদিকে হাবড়া, স্বরূপনগর, বনগাহ, এদিকে দেখতে পাচ্ছি আমরা রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে মাঝারি বৃষ্টি বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, দুমকা, দেওঘর, হাসনাদিয়া, এদিকে দেখতে পাচ্ছি ব্যাংকা, গড্ডা, মহকুমা, বারহাট, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মাঝারি বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি বাংলাদেশের স্বরূপনগর, এদিকে সেই সঙ্গে দেখতে পাচ্ছি শ্রীকান্তপুর, মংলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বারহাট, এই সমস্ত জায়গায় বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আগামী সোমবার কিন্তু জারি থাকছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি খুলনা, এদিকে অভয়নগর, নড়াইল, সেই সঙ্গে মাদারীপুর, বরিশাল, লালমনিরহাট, লালমোহন, কলাপাড়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, এই সমস্ত জায়গায় বন্ধুরা আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার এলাকায় কেমন আবহাওয়া পাচ্ছেন এবং প্রতিনিয়ত সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।